রমজান আসছে, হয়তো এটাই আমাদের জীবনের শেষ রমজান। হয়তো এই রমজান পর্যন্ত পৌঁছানো আমাদের ভাগ্যে লেখা নেই। ইয়া আল্লাহ, আপনি তো জানেন আমাদের মনের খবর। ইয়া আল্লাহ, আপনি আমাদের রমজান পর্যন্ত পৌঁছে দিন, সুস্থ অবস্থায় পৌঁছে দিন, ইমানের সাথে পৌঁছে দিন, আপনার রহমতের ছায়ায় পৌঁছে দিন। ইয়া রব, আপনি রমজানকে আমাদের জীবনের মোড় ঘোরানোর মাস বানিয়ে দিন। এই রমজানকে আমাদের গুনাহ মাফের মাস বানিয়ে দিন। এই রমজানকে আমাদের জন্য জাহান্নাম থেকে মুক্তির মাস বানিয়ে দিন। ইয়া রব, আমাদের অতীতের সব গুনাহ মাফ করে দিন। যে গুনাহ করি আর যে গুনাহ আমরা ভুলে গেছি, আর গোপনে করা গুনাহ, প্রকাশ্যে করা গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, মনের গুনাহ, সব কিছু আপনি মাফ করে দিন। হে আল্লাহ, রমজানের আগে আমাদের অন্তরকে পরিষ্কার করে দিন, হিংসা দূর করে দিন, অহংকার দূর করে দিন, লোক দেখানো ইবাদত দূর করে দিন, দুনিয়ার মোহ কমিয়ে দিন, আমাদের কুরআনের সাথে গভীর সম্পর্ক স্থাপন করার সুযোগ দান করুন, আমাদের তাহাজ্জুদ নামাজ আদায় করার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, আমরা যেন এই রমজানে শুধু ক্ষুধা এবং তৃষ্ণার মাস না বানিয়ে ফেলি, আমরা যেন এই রমজানকে পরিবর্তনের মাস বানাই, আমরা যেন নামাজে খুশু পাই, আমরা যেন কুরআন পড়ে কাঁদি, আমরা যেন লাইলাতুল কদর মিস না করি। হে দয়াময় রব, আমাদের বাবা মাকে মাফ করে দিন, আমাদের পরিবারকে হিদায়েত দিন, আমাদের সন্তানদেরকে নেক বান্দা বানান, আমাদের ঘরে বরকত দান করুন। ইয়া আল্লাহ, যারা এই দোয়া শুনেছে তাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দিন, তাদের সব দুঃখ দূর করে দিন, তাদের জীবনের গোপন কষ্টগুলো সহজ করে দিন। হে আল্লাহ, যদি এই রমজানই আমাদের শেষ রমজান হয়, তাহলে এটাকে কবুল করে নিন। আমাদের শেষ রমজানকে আমাদের মুক্তির কারণ বানান। আর যদি আপনি আমাদের আরও হায়াত দান করে থাকেন, তাহলে এই রমজান থেকে আমাদের সত্যিকার অর্থে পরিবর্তিত বান্দা বানিয়ে দিন। ইয়া রব, আমাদের নাম লাইলাতুল কদরের ক্ষমাপ্রাপ্তদের তালিকায় লিখে দিন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, রজব ও শাবানের বরকত আমাদের নসিব করুন আর আমাদেরকে সুস্থ ইমানি অবস্থায় রমজান পর্যন্ত পৌঁছে দিন, যাতে আমরা আপনার বরকত, রহমত এবং নাজাত লাভ করতে পারি। আমাদের অন্তর যেন আপনার ভালোবাসায় ভরে যায়। আমিন সুম্মা আমিন।